জিকির করা, রমজানে বেশি বেশি জিকির করা। চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, পছন্দের বাক্য চারটি। قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় বাক্য হলো চারটি। পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। করব তো জিকির ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। ফরজ নামাজের পর তাসবিহাতগুলা আদায় করা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। অথবা এইভাবেও পারেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। 3 33 কত হলো? হ্যাঁ, এরপরে 100তম বারে পড়বেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো 100 বার। 3 33 99, আর ওই শেষে 100 পুরা করবেন এটা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে শুধু রমজান না, রমজান ছাড়াও এই জিকিরগুলো আমরা মিস করব না, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এ হলো 12 নাম্বার। রমজানের করণীয় নাম্বার 13, সারাদিন রোজা রাখলেন, ইফতার করা। এবার আমরা প্রথম রোজার আলোচনা চলতেছে, মানে রাতে চাঁদ দেখছেন, এই চাঁদ দেখা এবার রোজায় গেলাম আমরা। তো 13 নাম্বার ইফতার করা। 14 নাম্বার ইফতার করানো। 13 হলো ইফতার করা, 14 হলো ইফতার করানো।